দিন, সময়, সপ্তাহ, মাস, বছর, যুগ, আমাদের জীবন থেকে কিছু চলে গেলে সেটাকে আর ফেরত আনা যায় না। কিছু সময় চলে যায়, কিছু পরিস্থিতি চলে যায়, কিছু মানুষের সাথে পরিচয় হারিয়ে যায়। সময়ের সাথে সাথে সেগুলো পিছিয়ে পড়ে যায়, সেগুলোকে আর চাইলেও সামনে আনা যায় না। সেই পরিস্থিতিগুলোকে মনে করা যায়, ভাবনাতে আনা যায়, ফিল করা যায়, পেছনে ফিরে যাওয়া যায় না। মনটা হয়তো পেছনের কিছু স্মৃতি ভাবে, পেছনের কিছু মানুষগুলোকে মনে করে, পেছনের কিছু জায়গা, পেছনে থাকা কিছু মুহূর্তগুলোকে মনে করতে পারে। মনে করতে করতে চোখ দিয়ে হয়তো এক ফোঁটা পানিও গড়িয়ে পড়তে পারে, কিন্তু সেই মুহূর্ত সামনে নিয়ে আসা যায় না। পিছনে যে মানুষগুলো চলে গেছে জীবন থেকে, তারা অতীত হয়ে যায়, ভবিষ্যৎ হতে পারে না। সৃষ্টিকর্তার আর কোন কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো? কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। এই সুন্দর সবুজ এক গাছের পাতা, যেখানে মিষ্টি একটা ফল ধরে আছে, যেটা পাকলে অপরূপ স্বাদে ভরপুর, সুন্দর লাল একটা কালার, বিশাল এক আকাশ, তারকারাজিতে পূর্ণ রাতের আকাশে, খুঁটিবিহীন সেই আকাশ। সৃষ্টিকর্তার কোন কোন নিয়ামতকে আমরা অস্বীকার করব? কোনো নিয়ামতকে অস্বীকার করিবার মতো নাই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এত সুন্দর একটা মিষ্টি ফল, সুন্দর একটা নিয়ামতের মধ্যে আর একটা নিয়ামত, যে পিছনের যে মুহূর্তগুলা একটা ক্যামেরার মধ্যে আমরা বন্দি করে রেখেছি। অনেক দিন আগের স্মৃতিগুলা, মুহূর্তগুলা রাখতে পারি, হয়তো কিছু রাখা হয়ে ওঠে, হয়তো কিছু রাখা হয়ে ওঠে না, হয়তো কিছু ভালো লাগার মুহূর্তগুলো হারিয়ে যায়, ফেরত আনা যায় না। ভবিষ্যতে দেখা হয়, কিছু দেখা হয় না। স্মৃতিগুলো হয়তো মনকে একটু কাঁদাতে পারে, কান্নায় ভেঙে পড়তে পারে। দেখো তো তোমার সৃষ্টিকর্তার কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? সবুজ একটা গাছের পাতা, যেখানে লাল একটা ফুল, তারপরে লাল একটা ফল। দেখো ভেতরে কত সুন্দর মিষ্টি দানা, কত রসে ভরপুর, একটু কামড় দিতে না দিতে রসে ভরে যাচ্ছে। তুমি সৃষ্টিকর্তার কোন নিয়ামতকে অস্বীকার করবে? তিনি উত্তম পরিকল্পনাকারী। তুমি যা ভাবতে পারো না, ভাবতে পারছো না, কখনো ভাববে এটা মনে করতেও পারছো না, সৃষ্টিকর্তা সেগুলোকে আরও 10 বছর, 20 বছর, 50 বছর আগে তোমার রিজিকের জন্য বরাদ্দ করে রেখে দিয়েছে। তোমার জীবনে কি কি আসবে, তোমার জীবনে কি কি যাবে। আমরা মনে করি যে এখানে গেলে হয়তো তার মৃত্যুটা হতো না, এখানে থাকলে হয়তো সেফ থাকতো, আসলে না, তার মৃত্যু তাকে সেখানে পৌঁছে দেবে। সৃষ্টি।